আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ইনশাল্লাহ আবারও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। কালো জাদু বশীকরণ, যে কোনো নারী বা পুরুষকে আপনারা আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন। খুবই খতরনাক এই বিদ্যাগুলো। তো এই বিদ্যাগুলো আপনারা সঠিকভাবে প্রয়োগ করতে পারলে আপনাদের ইনশাল্লাহ কাজ হবে। তবে আপনারা বিশ্বাস ভক্তি রেখে কাজগুলো করবেন, কারণ বশীকরণ কাজ আপনার যদি বিশ্বাসই না থাকে সেই ক্ষেত্রে শত চেষ্টা করলেও কাজগুলো হবে না। কবিরাজি কাজের উপর আপনার বিশ্বাস থাকতে হবে। আপনি যে একটা তাবিজ লিখতেছেন সে তাবিজের প্রতি যদি আপনার বিশ্বাসটাই যদি না থাকে সেই ক্ষেত্রে কখনো কাজ হবে না। আপনারা তাবিজ যখন লিখবেন আপনাদের বিশ্বাস থাকতে হবে যে আমি তাবিজটা লিখতেছি, এই তাবিজে কাজ হবে ইনশাল্লাহ। এরকম বিশ্বাস থাকলে ইনশাল্লাহ কাজ হবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা আপনারা বৃহস্পতিবারে সকালবেলা লিখবেন, সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে নামগুলো বাংলাতে দিতে পারবেন। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন কর। কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন কর। উদ্দেশ্যটা লিখে দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর খুশবু লাগে তাবিজে ভরে গাছের ডগায় ঝুলাই দিবেন। ইনশাল্লাহ 3 থেকে 7 দিনের মধ্যে আপনার বশীকরণ কাজটি হয়ে যাবে। ধন্যবাদ।